সমাজে পুরুষকে বলা হয় সংসারের কর্তা, ঘরের রুটি রুজির যোগানদার। কিন্তু আসল সত্যটা হলো, পুরুষ যেন এক ভাড়াটে যন্ত্র, যার অস্তিত্বের মূল্য নির্ধারণ হয় তার পকেটের মোটা বা পাতলায়। সব কিছুই তাকে টাকা দিয়ে কিনে নিতে হয়, প্রেম, সম্মান, ভালোবাসা, মর্যাদা, এমনকি শারীরিক সুখও। ভালোবাসা, সেটা কি সত্যিই আছে? অধিকাংশ ক্ষেত্রে ভালোবাসার নামেই টাকার হিসাব চলে। পুরুষের কাছে টাকা নেই তো সম্পর্ক নেই, সম্পর্ক শুকিয়ে যায়, ভালোবাসা পরিণত হয় অবহেলায়। স্ত্রী বা প্রেমিকা তখন তাকে চোখের কাঁটা মনে করে। অথচ পুরুষ যদি টাকার পাহাড় গড়ে ফেলে, তার ত্রুটি, বিচ্যুতি, দোষ সব কিছু আড়াল হয়ে যায়, কারো চোখে পড়ে না। টাকার ঝলকে তার চারপাশে ভিড় জমে যায়, সম্মান আর ভালোবাসা উজাড় করে দেওয়া হয় তখন তাকে। শারীরিক সুখের ক্ষেত্রেও একই নিয়ম। সমাজে প্রচলিত সংস্কার যতই থাকুক, সত্যিটা হলো টাকা ছাড়া পুরুষ যেন অক্ষম। সুন্দর নারী, বিলাসী জীবন কিংবা যৌন সুখ, সবই টাকার খেলায় বাঁধা। টাকা নেই তো পুরুষের আকর্ষণও নেই, টাকা নেই তো পুরুষের সৌন্দর্য নেই, টাকা নেই তো পুরুষ মূল্যহীন। যেন ভালোবাসা নয়, টাকাই নারীর কাছে কামনার প্রাথমিক শর্ত। এই অবস্থায় পুরুষের জীবন হয়ে গেছে দাসত্বের আরেক নাম। দিন রাত সে ছুটে চলে, শ্রম দেয়, কষ্ট করে কেবল টাকার জন্য, সংসারের সুখের জন্য, পরিবারের সুখের জন্য, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন সকলের সুখের জন্য। কারণ জানে না, টাকা না থাকলে সমাজ তাকে বেকার, অকর্মা, বোঝা হিসেবে দাগিয়ে দেবে। টাকা না থাকলে পরিবারও তাকে শ্রদ্ধা করবে না, প্রিয়জনও পাশে থাকবে না, হারিয়ে যাবে। কোথায় হারিয়ে যাবে? সেই হারিয়ে যাওয়ার কথাটাও ওই পুরুষটি জানতে পারবে না। কিন্তু এর পরিণাম খুবই ভয়াবহ। যখন সমাজ পুরুষকে শুধু অর্থযন্ত্রে পরিণত করে, তখন ভালোবাসার বিশ্বাস একেবারে মরে যায়। সম্পর্কগুলো হয়ে যায় ভাড়াটে, আর সুখ হয়ে যায় পণ্যের মতো কেনাবেচার বিষয়। পুরুষের আত্মমর্যাদা ধ্বংস হয়, আর মানবিকতা নামক শব্দটা একদম ফিকে হয়ে যায়। প্রশ্ন হলো, এ কেমন সভ্যতা, যেখানে পুরুষকে শুধু টাকার কাছে বন্দী করে রাখা হয়, যেখানে ভালোবাসার নামে লেনদেন চলে শুধু টাকা আর টাকা। যদি টাকাই সব কিছু হয়, তবে মানবিকতা, ত্যাগ, ভালোবাসা এসব শব্দের মানে কি? আজ প্রয়োজন বিদ্রোহের। পুরুষকে কেবল অর্থযন্ত্র নয়, মানুষ হিসেবে স্বীকৃতি দেওয়া। টাকা দিয়ে শারীরিক সুখ কেনা যায়, কিন্তু আত্মার সুখ, হৃদয়ের শান্তি কখনো কেনা যায় না।